Good morning সবাইকে, নমস্কার। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ব্লগটা আমি এখান দিয়েই শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে তো সবাই উঠে গেছি, চাও খাওয়া হয়ে গেছে, পরে থেকেও খাওয়ানো হয়ে গেছে। বিছানাটা শুধু এখনো তোলা হয়নি, জামা কাপড় কাচতে দিয়েছি, দেখো বিছানার চাদর সব সবকিছু কাচতে দিয়েছি। তো সবাই এখন ওই ঘরে বসে আকাশ হাটে গান শুনছে, আর আমি চলে এলাম রান্নাঘরে। তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো এখন আমি বানাবো, কালকে রাতের কটা ভাত ভাত আছে, মানে কালকে রাতের কটা ভাত আছে, এখন আমি বানাবো হচ্ছে মানে সিম দিয়ে একটা সবজি করব আর কটা রুটি বানাবো। এদিকে জামা কাপড় কাচতে দিয়ে দিয়েছি, হ্যাঁ চা দিচ্ছি। তো চলো সবার আগে বাবুর চাটা দিয়ে দিই। আমাদের সবার আমাদের সবারই চা খাওয়া হয়ে গেছে, শুধু বাবুর বাকি আছে। বাবুর আজকে একটু দেরি হয়ে গেছে। সবার আগে ফ্রিজ থেকে সবজিগুলো বার করে নিই। চলো মাছটা কাটাই আছে, তো চলো মাছটা এখন ধুয়ে নিই। রান্না সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন মাছটা ধুয়ে তারপর স্নান টান করবো। একটু এডিটিং এরও কাজ বাকি আছে, সেটাও করব। করে দিকে স্নান করাবো। আজকে হচ্ছে রুই মাছ।
তুই জামা কাপড় একবার নিয়ে যাবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার এদিকে জামা কাপড় কটা রোদে দিতে হবে।
তাহলে আমি গেলাম না। ঠান্ডা একটু পাংশ করলেই তো ভালো হইতো। কোনো
পাংশটা আজকে ছিঁড়ে গেল যে, আরেকটা পাংশ ওর অসুবিধা হয় বলে করে না, টাইট লাগে।
না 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 করতে হয়। বাবা
এই টুপি পর, টুপি পর।
আমি এটা নেব,
আরে ছোট টুপি, ওটা বাড়িতে করতে হয়, কোথাও গেলে এটা করতে হয়। ওটা ছোট টুপি, ওটা ছোট টুপি, ওটা পরে, এটা পরলে কিউট লাগে তোমাকে।
এটা ভালো না, এটা ভালো, এটা সুন্দর, কিউটি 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 লাগে।
হুম, এটা পরলে তোমাকে কিউট লাগবে।
হ্যাঁ
এটা নেব।
ওইটা নিয়ে গেলে ওই বাড়িতে অনেকগুলো বাচ্চা আছে, সবাই নিয়ে নেবে।
নিয়ে নেবে সবাই।
ওরা বলবে আমাকে দাও দাও, তখন তুমি কি করবে? এটা বাড়িতে এসে খেলতে হয়, কোথাও গেলে নিতে হয়, তখন ওরা নিয়ে নেবে সবাই। ঠিক করেছো, করেই দিয়েছি, ঠিক সুন্দর লাগবে। হ্যাঁ করে দিয়েছি।
চলো bye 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 bye.
tata.
নাকি আমি পারবো না।
তোমাকে নেব না, নেব না,
হ্যাঁ, আমাকে নেবে না?
লাইট অফ করে দরজাটা বন্ধ করে দে, বিড়াল ঢোকে।
হ্যাঁ, টাটা টাটা।
টাটা, নেব না,
চলো, আমি আমার অনেক কাজ আছে এখানে, খাওয়া দাওয়া করবো, স্নান করবো,
আমি একটু টয়লেট করে আসি তো।
টাটা।
এডিটিং করবো। হুম, চলো এখন অনেক দেরি হয়ে গেছে।
টয়লেট টয়লেট।
এদের শোনো, কোথায় যাচ্ছে বলো তো?
আমি স্কুলে, স্কুলে।
হ্যাঁ, কোথায়? স্কুলে
হ্যাঁ।
তো পরিধি এখনও ঠাম্মির সাথে যাচ্ছে হচ্ছে একটা জেঠুর বাড়িতে, মানে পরিধির দাদু হবে।
নেবে না?
তো একটা ঠাকুমা ছিল, সেই ঠাকুমাটি তোমাদের তো বলেছিলাম, তোমরা যারা রেগুলার ব্লগ দেখো তারা জানবে।
চলো তুমি যাও, আমার অনেক কাজ আছে এখন, তুমি গেলে আমি একটু তাড়াতাড়ি করে করবো। কটা বেজে গেল, বাপরে।
পরিধির বাবা সেই রাত্রিবেলা দাহ কাজে গেছিলো, তো সেই ঠাকুমাটা গত হয়েছেন।
হুম হুম
তো সেই ঠাকুমারই আজকে শ্রাদ্ধের কাজ তেরো দিনের, তো সেই শ্রাদ্ধ কাজেই আর কি যাচ্ছে ও ঠাম্মির সাথে। খাওয়া দাওয়া করবে না আজকে, খাওয়া দাওয়া নেই, খাওয়া দাওয়া হয়তো মঙ্গলবারে হবে। তো আজকে আর কি যেহেতু আমাদের ফ্যামিলি হয়, মানে আমাদের ঠাকুমা বলতে আমার শ্বশুরমশাইয়ের মাসি হয়, তো সেই কারণে এখন এমনি যাচ্ছে ওই বাড়িতে, নিয়ম কাজ হবে আজকে, শ্রাদ্ধের অনুষ্ঠান হবে, তো সেখানেই যাচ্ছে। তো পরিধি তো চলে গেল, আমি এখন তাড়াতাড়ি করে আমার বাকি কাজগুলো করি।
বাপরে, মাঝখানে একটা দিন একটু ঠান্ডাটা কম পড়েছিল, আজকে আবার কিন্তু বেশ ঠান্ডা। তো স্নান টান করে নিয়েছি ঠিকই, এখন একটু বেশি ঠান্ডা লাগছে, কিন্তু অন্যদিন কিন্তু স্নান করার পর আমার একটু কম ঠান্ডা লাগে, কিন্তু আজকে বেশি একটু কাঁপুনি দিচ্ছে শরীরে। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি, বারোটা বেশি বেজে গেছে, পরিধিটা তো এখনও আসেনি। আর পরিধিটা জানো সকালবেলা সে একটু দুধ বিস্কিট খেয়েছিল, আর রুটি তো খেলোই না। তো ও আসলে যাতে তাড়াতাড়ি ওকে ভাতটা খাইয়ে দিতে পারি, সেই কারণে ভাতটা তাড়াতাড়ি বসিয়ে দিয়েছি। আজকে আর বেশি কিছু রান্না নেই, করবো একটু বেতর শাক করবো, এই দেখো বেতর শাক আর হচ্ছে রুই মাছের ঝোল। তো চলো, ঠান্ডা জলে তো হাত দিতে ইচ্ছে করছে না, যতবার হাত দিচ্ছি ঠান্ডা জলে গাটা পুরো শিরশির করে উঠছে, পুরো হাতগুলো না মানে কেমন হয় বলো তো, মানে যে কোনো একটা জায়গাতে একটু বেশিক্ষণ হাতটা রাখা যায় না, পুরো ধরে যায়, মানে এরকম, মানে ঠান্ডাতে। তো তোমাদের এখানে কেমন ঠান্ডা পড়েছে? যাই হোক এই বছরটা কিন্তু সব থেকে বড় ব্যাপার হচ্ছে এত ঠান্ডার মধ্যে এত কিছুর মধ্যে সব থেকে খুশির খবর, সব থেকে আমার কাছে সব থেকে ভালো খবর হচ্ছে যে হোমিওপ্যাথি ওষুধটা খাওয়ার পর থেকে আমার সর্দি অনেক কন্ট্রোলে আছে, অনেকটা ঠিক আছে। তাই আমার ঠান্ডাটা আমার কাছে ম্যাটার করে না, কিন্তু ঠান্ডার সময় আমার যখন সর্দিটা থাকে তখন আমার সব থেকে বেশি কষ্ট হয়। কিন্তু এখন দেখো আহ পুরো নাকটা খোলা, খুব খুব খুশি আমি, খুব মানে ওষুধটা আমার খুব কাজে লেগেছে। এরপর কন্টিনিউ করতে হবে ওষুধ। তো ঠিক আছে চলো আমি আগে শাকটাগুলো বেছে রান্নাটা করে দিই। পরিধির ঠাম্মি আর পরিধি আসার আগেই যদি চট করে রান্নাটা করে ফেলতে পারি না, মনে খুব আনন্দ পাবো। তো চলো তাড়াতাড়ি কাজ টাজ করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার একটু গল্প করবো।
তো দেখো এখন সন্ধেবেলা আমি একটু পরিধিকে নিয়ে বসেছি আর কি পড়াতে, পড়তে তো চাইছিলই না, তো আমি এখন ওকে নিয়ে একটু রং করাতে বসেছি।
ওয়াও গিফট বলো, ওয়াও গিফট বলো, বলো একটা গিফট দেবো তোমাকে।
এই কালারটা না অনেক দিন ধরে খুঁজে পাচ্ছিলাম না কোথায় আছে, তো আজকে খুঁজে পেয়েছি।
বলো ওয়াও গিফট, ইয়ে করো, হাত তুলে, হাত তুলে ইয়ে করো।
তো সেই কারণে আমি অনেক দিন আগে একটা লুডো বানিয়েছিলাম, তো সেই লুডোটা কালার করব, এই রংটা আর খুঁজেই পাচ্ছিলাম না, তো সেটা করা হয়নি। আজকে রংটা খুঁজে পেয়েছি, তো ভাবলাম ঠিক আছে চলো এই লুডোটা একটু কালার করা যাক।
এই এ মিল্কি, হাত তুলে ইয়ে করো, হাত তুলে, হাত তুলে, দুই হাত তুলে করো, দুই হাত তুলে ইয়ে করো,
আর যেহেতু ও পড়তে পছন্দ করছে না, তাই ওর মনটাকে একটু অন্যদিকে আর কি ঘোরানোর জন্য আমি আর কি কালারগুলো বার করে দিয়েছি।
আমরা ঘুরতে যাবো ইয়ে করো,
তো সেই কারণে এখন আমরা দুজনে মিলে বসে একটা লুডো এখানে কালার করছিলাম।
জোরে দুই হাত তুলে।
তো।
পড়াশোনা করতে হবে না, পড়তে বসিয়েছিলাম, উঠে এই দেখো দৌড়াদৌড়ি শুরু করেছে, একবার যাচ্ছে একবার আসছে। পড়াশোনা করতে হবে না। আর পাশে কোথাও একটা মানে কীর্তন হচ্ছে, এত প্রচন্ড আওয়াজ হচ্ছে যে মানে বসে থেকে পাশের জনের কথা শুনতে পাচ্ছি না। তা আমি ওই জন্য বসে আছি বইপত্র নিয়ে। দেখো বইপত্র এখানে কিছুক্ষণ পড়েছে, দশ মিনিট মতন পড়েছে, এখন তো খেলা করছে, এখন তো আর ধরে আনাই যাচ্ছে না। তো এই দেখো, ঠিক আছে, আজকে আবার এটাকে বার করা হয়েছে প্লাস্টিক থেকে। অনেকদিন ধরে প্লাস্টিকে ঘরের মধ্যে তোমরা তো দেখতেই পাচ্ছ চেয়ারের মধ্যে পড়েছিল, তো লাস্ট পর্যন্ত চেয়ারটা আটকে রেখেছিল, এখন এটাকে বার করা হলো। ভাবছি এখন থেকে এটাকে বিছানাতেই রাখবো। দেখো কি অবস্থা, পুরো ল্যাদ খেয়ে আছে। মানে এখন থেকে ভাবছি এটাকে বিছানাতেই রাখবো, বিছানাতেই রাখবো, পরিধি এটার সাথে ঘুমোতে পারবে। তো এই হচ্ছে আজকে দিনটা তো কেটে গেল। আমি আমার শুধু মাথায় ঘুরছে যে কালকের সকালটা, মানে আগামীকালের সকালটা, মানে একুশেই জানুয়ারি রবিবার সকাল সকাল ছ নটা, সকাল নটার সময় আমাকে পৌঁছতে হবে কাঁঠালতলার মাঠে, যেখানে পরিধি পঁচাত্তর মিটার কমলা দৌড় দেবে, তো সেখানটায়। তো আমি শুধু এই ভাবছি যে শীতকালের সকাল, কালকে সকাল সকাল উঠে সব রেডি ফেডি করে পরিধিকে নিয়ে মাঠে পৌঁছাতে পারবো তো। তো আজকে দেরি করবো না, তাড়াতাড়ি শুয়ে পড়বো ভাবছি, তারপর সকালবেলা উঠে যাব। তো কালকের ব্লগটা তোমরা নিশ্চয়ই দেখতে পাবে আশা করছি, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করবো। মেইন হচ্ছে খেলাতে পরিধি কি হবে না হবে সেটা তো ম্যাটার করে না, আমি কিন্তু আমার শুধু ওর রিয়াকশানটা কি হবে, যে ওখানে গিয়ে ও কী করবে ফার্স্ট টাইম এরকম একটা মাঠে, ও কী করবে, ওকে আদৌ দৌড়বে না কি করবে, মানে এই সমস্ত কিছু দেখার জন্য আমি সত্যি খুব এক্সাইটেড। মানে খুবই ভালো লাগে, খুবই মজা হয় যখন এরকম টাইপের সিচুয়েশনে পরিধি থাকে, ও কী করে না করে, ওর যে কাণ্ড কারখানা, তোমরাও আমার সাথে ওকে দেখতে খুব পছন্দ করো আমি জানি। তো তোমরা অপেক্ষা করো, কালকের দিনের ব্লগও তোমাদেরকে দেবো। আর পরিধি কী করলো না করলো, আদৌ খেললো কি না বা কী সাজলো, সমস্তটাই তোমাদেরকে জানাবো। তো আজকের জন্য এই ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। ভোলু বাই বলো, বাই, টাটা।